তো আপনি যদি কম দামে এই টাইপের ষাঁড় গরুগুলো কিনতে চান, তাহলে আজকে আপনাদেরকে আমি এমন একটি বাজার সম্পর্কে জানাবো বা এমন একটি বাজার সম্পর্কে জানতে পারবেন আমার এই ভিডিওটির মাধ্যমে, যে বাজারটি থেকে আপনারা সর্বোচ্চ কম দামে ইনশাআল্লাহ আপনারা সর্বোচ্চ ভালো গরুটিকে কিনে নিয়ে যাবেন। এই টাইপের গরুগুলো 80 থেকে 82 হাজার টাকাতে এই বাজারটিতে এসে কিনতে পারবেন। এই গরুটা দেখছেন, এই গরুটা 100 হইলে আপনি কিনে নিতে পারবেন এই বাজারটিতে। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত আরও জানতে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। রাকিব ভাই ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার বা ভালো কিছু দেখানোর চেষ্টা করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় সকল ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। তো বিশেষ করে যারা আমাদের ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পেজ থেকে যদি দেখে থাকেন, আমাদের পেজটি ফলো করে, লাইক করে, পেজটিকে শেয়ার করে দেবেন। এতটুক রিকোয়েস্ট আমি একজন ভাই হিসাবে, একজন মুসলিম ভাই হিসাবে আরেকজন মুসলিম ভাইকে আমি এতটুকু রিকোয়েস্ট করলাম। অবশ্যই আপনারা এই কাজটি করবেন। আপনারা এই কাজটি করলে আমাদের একটু হলেও উপকার হবে। তো আপনাদের একটু সময় যদি নষ্ট করে আমাদের একটু উপকার করতে পারেন, তো অবশ্যই একটু চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে। তো মূলত যাই হোক, আমরা আজকে আপনাদেরকে জানাবো যে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের বর্ডার এলাকার তর্তিপুর গরুর হাট কিবার কিবার বসে বা তর্তিপুর হাট সম্পর্কে আপনাদেরকে জানাবো, বা এই হাটে আসলে কেমন রেটে গরুগুলোকে কিনতে পারবেন। তো নর্মালি আপনাদেরকে আমরা এই হাটটি সম্পর্কে বা এই হাটের গরু সম্পর্কে আপনাদেরকে আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করব বা একটু দামগুলোকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মূলত এখানে একটা প্রথমেই গরু দেখতে পাচ্ছেন, যেটার প্রাইস দেখা যাচ্ছে যে 84 থেকে 83 হাজার টাকা হবে। এই গরুটা একদম দেশিয়াল একটা গরু। তবে এই গরুটার সাইজ যদি আমি আপনাদেরকে বলি, খুব বড় হবে না, বড় হবে না। এখানে আরেকটা ক্রস জাতের গরু দেখছেন, যেই গরুটার শরীরের মাংসের ওজনের বিষয়টা যদি বলি, প্রায় 3.5 মণ মতো। এই গরুটার জন্য প্রায় আপনাকে 90 থেকে 95 হাজার টাকা দিতে হবে, হয়তো বা 2-1 হাজার টাকা এদিক ওদিক। তো এইখানে আপনারা অবশ্যই আসবেন। তো আপনি এখানে আসার রিজনগুলো কি আমি আপনাদেরকে বলি যে এখানে আসার রিজন হচ্ছে যে সর্বোচ্চ যেটা ভালো রিজন সেটা হচ্ছে যে এই হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, বিভিন্ন গ্রাম থেকে এই গরুগুলো কিন্তু আসে বা বিভিন্ন গ্রাম থেকে লোকাল যারা পাইকার রয়েছে তারা কিন্তু এই গরুগুলোকে কিনে নিয়ে আসে, তারপরে এই বাজারে বিক্রি করে। এছাড়াও অনেক গৃহস্থ আসছে বা গৃহস্থরাও এখানে গরু বিক্রি করতে আসে। এখানে একটা গরু দেখছেন, খুব সুন্দর কোয়ালিটির একটা গরু, যেই গরুটার প্রাইস প্রায় 1 লক্ষ 8-9 হাজার টাকা হবে। গরুটা খুবই সুন্দর বা খুবই স্লিম কোয়ালিটির একটা গরু, যে কারণে তার বডি স্ট্রাকচার এবং তার front side, back side, leg side বা দেখা যাচ্ছে হেড সাইড সবই কিন্তু একই রকমই, যে কারণে গরুটার দাম একটু বেশি।
এখানে আরেকটা আমরা ব্ল্যাক টাইপের যদি গরু দেখাই, প্রায় 1 লক্ষ টাকা মতো টাচ করবে, হয়তো বা 2-1 হাজার টাকা এদিক ওদিক আপনারা এই গরুটাকে কিনে নিতে পারবেন। গরুটার দাঁতের বিষয়ে যদি বলি, আপনারা সবসময় শিং ফলো করবেন। যে অনেক সময় কি হয় যে বয়স হয়ে যায় তারপরে গরুর কিন্তু দাঁত পড়ে না। আপনারা শিংগুলোকে একটু ফলো করবেন, মুঠের মধ্যে ধরবেন। যে গরুটার শিং মুঠের মধ্যে চলে আসবে বা মুঠের মধ্যে ধরা যাবে, তাহলে ভাববেন যে সেই গরুটা কিন্তু কোরবানির জন্য উপযোগী একটা গরু। তো সব মিলিয়ে কিন্তু আপনি চাইলে এই বাজারটিতে আসতে পারেন। তো এই বাজারটি কীভাবে আসবেন? এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। আর এই বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এখানে ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা একটু ক্রাইসিস আছে ট্রান্সপোর্টের, কিন্তু ব্যাংকের সুযোগ সুবিধা সব কিছু ভালো রয়েছে। এছাড়াও এই হাটের আশেপাশে সব আপনি ফ্রেন্ডলি খুব মিশে যেতে পারবেন এই মানুষগুলোর সাথে। এখন গরু কিনতে পারবেন কি পারবেন না সেটা বড় বিষয় না, তবে এখানে বা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার মানুষ খুবই ফ্রেন্ডলি। এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস প্রায় 1 লক্ষ 20 থেকে 22 বেশি হয়ে গেছে, 1,16,000 থেকে 17,000। এখানে আরেকটা গরু দেখছেন 1 লক্ষ থেকে 1,20,000 টাকার মধ্যে এই গরুগুলোকে আসলে কিনে নিতে পারবেন। তো আসার চেষ্টা করবেন এই তর্তিপুর গরুর হাটে। তো এই তর্তিপুর গরুর হাটে আসবেন কীভাবে? তো এই তর্তিপুর গরুর হাটে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কাউকে যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, আপনাকে নিয়ে চলে আসবে। চাঁপাইনবাবগঞ্জ এবং তর্তিপুর হাটের যে ডিস্টেন্স সেটা মাত্র 16 কিলোমিটার। এছাড়া আপনি লোকালে চাইলে আসতে পারেন, লোকালে ভাড়া নেবে 35 থেকে 40 টাকা। আর রিজার্ভ আসলে এক্ষেত্রে আপনি বার্গেনিং করে আপনি ভাড়াটাকে নিজের মতো করে ফিক্সড করে আসবেন। এখানে আরেকটা গরুর দাম যদি আমি আপনাদেরকে বলি, যে গরুটা খুবই সুন্দর এবং খুবই উঁচা পাচা একটা গরু, এই গরুটা কিনতে গেলে দেখা যাচ্ছে আপনাকে 1 লক্ষ 18, 19 থেকে 20 হাজার টাকা দিতে হবে। প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। বিশেষ করে যারা অল্পতে সন্তুষ্ট থাকতে চান বা অল্প সুবিধা চান, চাইলে আপনারা এই বাজারটিতে ভিজিট করতে পারেন। আপনি যদি 1 লাখ টাকা প্লাস গরু কিনেন, আমি আপনাকে এতটুকু গ্যারেন্টি দিতে পারি 5-7 হাজার টাকা, 5,000 টাকা আপনি পার পিস গরুতে অনায়াসে সুবিধা পাবেন। এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস এরা তো অনেক বলবে 1,30,000-35,000 টাকা বলবে, তবে 1,15,000 থেকে 1,20,000 টাকার মধ্যেই গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে 1,20,000 থেকে 25, 30 এই বাজেটের গরুগুলো অ্যাভেলেবেল এ বাজারে পাওয়া যায় বা কুরবানি উপযোগী গরুগুলো খুবই অ্যাভেলেবেল রয়েছে। এখানে আরেকটা গরু দেখছেন, খুব সুন্দর একটা গরু, দেশি জাতের মধ্যে উন্নত একটা জাত। এই গরুটা কিনলে আপনি 1 লক্ষ থেকে 1,22,000 টাকার মধ্যেই কিনে নিতে পারবেন। এই গরুটা কিন্তু ঈদ আস্তে আস্তে দেখা যাচ্ছে 1,70,000-80,000 টাকা টাচ করে ফেলবে। তো সব মিলিয়ে কিন্তু আপনারা চাইলে এই গরুর বাজারটিতে আপনারা আসতে পারেন, রাকিব ভাইয়ের মাধ্যমে আসতে পারেন, রাকিব ভাইয়ের মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। আমি আপনাদেরকে বলছি যে এটা বর্ডার এলাকার গরুর হাট, তার মানে এই না যে এখানে আপনি ইন্ডিয়ান বর্ডার ক্রস করে গরু পাবেন, বিষয়টা কিন্তু এমন না। এটা বর্ডার এলাকা, আমাদের শিবগঞ্জ বা আমাদের চাঁপাইনবাবগঞ্জটা বর্ডার একটা বর্ডার সাইড বা বর্ডার এলাকা। শিবগঞ্জ হচ্ছে যে বাংলাদেশের শেষ প্রান্ত আর ইন্ডিয়ার শুরুর প্রান্ত। তো এখানে আরও দুইটা গরু দেখছেন, যে গরু দুইটার প্রাইস একটা ছোট একটা বড়। ওই গরুটা দেখছেন, ওই সাইডের গরুটা 1,30,000 থেকে 32,000 টাকা মতো লেগে যাবে দাম, 4.5 মনের উপরে মাংস আছে। আর এই গরুটা কেনার জন্য 1,13,000 থেকে 14,000 টাকা হইলে মেবি ছেড়ে দিবে। তাছাড়াও আপনারা এখানে নিজেদের মতো করে দাম বিশ্লেষণ করে আসলে কিনতে পারবেন। আমি যদি আরেকটা আপনাদেরকে গরু দেখে, খুব সুন্দর কোয়ালিটির একটা গরু। এই গরুটা কেনার জন্য আপনাদেরকে দিতে হবে 1 লক্ষ থেকে 1,14,000-15,000 টাকা এই গরুটা, তাহলে আপনারা কিনে নিতে পারবেন। এই গরুর কিন্তু দাঁত হয়ে গেছে দুইটা। তো সব মিলিয়ে কিন্তু এই বাজারটি আপনার জন্য one of the best একটি বাজার হইতে পারে বা বিজনেস প্লেসমেন্ট হিসাবে খুবই ভালো একটি জায়গা হতে পারে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, নিজেদের মতো করে বিশ্লেষণ করবেন, নিজেদের মতো করে গরুগুলোকে দেখবেন। আমরা শর্টকাটে আপনাদেরকে কিছু দাম জানানোর চেষ্টা করলাম গরুগুলার। এখানে আরেকটা গরু দেখছেন, যেটা প্রায় 1,27,000 থেকে 28,000 টাকা দাম লাগবে। দেখা যাচ্ছে এই দিক ওদিক 2-1 হাজার টাকা এই দিক ওদিক আপনারা ওই গরুটাকে কিনে নিতে পারবেন। গরুটা ছিল কিন্তু আবাল, খুবই সুন্দর একটা আবাল। আবালের দামটা একটু কিন্তু বেশি হয় অন্য অন্য গরুর, ষাঁড় গরুর চাইতে। তো সব মিলে আপনারা এখানে এসে দেখতে পারেন। আর আমি যে গরুগুলো দেখালাম এগুলো কিন্তু একটাও মাংসের গরু ছিল না, এই গরুগুলো পালা উপযোগী গরু বা 25-এর ঈদের জন্য এই গরুগুলো আপনারা কালেকশন করতে পারবেন। আর এই গরুগুলো কোনোভাবে আপনি মাংসের রেটে কিনতে পারবেন না। অনেক সময় মাংসের রেটের চাইতেও এই গরুগুলো সুবিধাতে পাওয়া যায়। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে এগুলো 27 থেকে 26, 27, 28 হাজার টাকা মন করে আপনাকে পালার গরুগুলো কিনতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি যে আপনারা আমাদের পেজ থেকে ভিডিওটি দেখলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি। যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।